প্রথমে আমরা দেখে নিই বেত দিয়ে ফার্নিচার তৈরি করতে কি কি যন্ত্রপাতি লাগে। একটি ব্লু ল্যাম্প, একটি দা, একটি হ্যাকসো ব্লেড, একটি কাটার মুগুর, একটি করাত। নানা ধরনের বেত রয়েছে আমাদের দেশে। বেতের ধরন ও কোন দেশের বেত তার উপর নির্ভর করে বেতের দাম।
বেতগুলো ঢাকাতে কিনতে হলে দুই জায়গাতে কেনা যায়, যেমন বনানীতে আছে দুজন এজেন্ট আছে, আর জিঞ্জিরাতে আছে একজন। তিন জায়গাতে বেত পাওয়া যায়। এখানে মনে করেন দেশি বেতও পাওয়া যায়, কিছু রাঙ্গামাটির আছে, কিছু বার্মা, কিছু ইন্দোনেশিয়া।
এবার বিভিন্ন রকমের বেত দেখে নেওয়া যাক। গোল বুকা, গোল্লা বেত, হালি বেত, ছানি বেত, দেশি বেত। আসুন দেখে নিই বেত দিয়ে একটি উঁচু টুল বানাতে কি কি জিনিস প্রয়োজন হয়। গোল্লা বেত, দেশি বেত, ফালি বেত, তারকাঁটা ও বার্নিশ। এবার আমরা দেখে নিই কিভাবে বেত দিয়ে এই রকম একটি উঁচু টুল বানানো হয়। টুল বানাতে হলে প্রথমে বেত গোল করে তিনটি চাকার মতো বানাতে হবে। বেত বাঁকানোর জন্য ব্লু ল্যাম্প ব্যবহার করতে হয়। প্রথম দিকে বেতের মাথায় একটি লোহার পাইপ ঢুকিয়ে ব্লু ল্যাম্পের সামনে ধরি। বেতের গায়ে আগুন লাগার পর ধীরে ধীরে চাপ প্রয়োগ করি। লক্ষ্য করুন, বেতটি ধীরে ধীরে বাঁকা হতে থাকবে। বাঁকা করতে করতে বেতটিকে গোল করে নিতে হবে। এরপর এই রকম একটি কাটার মুগুরের ভেতর বসিয়ে চাপ দিয়ে বেতটি সম্পূর্ণ গোল করে নিই। বেতের জোড়া দেওয়ার স্থানে বেতের মাথা দুটিকে একই রকম গোল করার জন্য এভাবে কাটার মুগুর ব্যবহার করা হয়। গোল হয়ে গেলে বেতের এক মাথার উপর অন্য মাথাটি এভাবে রেখে নিই। এবার মাপ দিয়ে নিই। চাকার তিন দিকে ফিতা ধরে মেপে দেখে নিই চাকাটি সম্পূর্ণ গোল হয়েছে কিনা। এখন যে স্থানে বেত জোড়া দিতে হবে, মাপ দিয়ে বেতের বাড়তি অংশ হ্যাকসো ব্লেড দিয়ে কেটে ফেলি।
এবার জোড়া দেওয়ার স্থানে বেতের মাথাগুলো করাত দিয়ে সমান মাপে অর্ধেক কেটে নিই। এরপর একটি দা দিয়ে কাটা বেতের অর্ধেক এভাবে ফেলে দিই। প্রয়োজন হলে একটু চেঁছে নিই। লক্ষ্য করুন, এভাবে সমান করে বেতের মাথা দুটো ধরে তার কাটা দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে। এবার দা দিয়ে এভাবে চেঁছে বেতের চাকাটিকে মসৃণ করে নিই। এভাবে ছোট, মাঝারি এবং বড় সাইজের তিনটি চাকা বানিয়ে নিতে হবে। উপরের চাকাটিতে সমান দূরত্বে ফিতা দিয়ে মেপে এভাবে পেন্সিল দিয়ে দাগ কেটে নিই, কারণ এর ভেতরে আরও কিছু বেতের ছোট টুকরো লাগাতে হবে। এবার মাপ অনুযায়ী চাকার মধ্যে লম্বা করে লাগানোর জন্য এক টুকরো বেত কেটে নিই। এবার টুকরোটি চাকার ভেতরে বসিয়ে তারকাটা দিয়ে এভাবে আটকে নিই। এখন একটি বাঁকা বেতের টুকরো নিই। চাকার একদিকে বসিয়ে মাপ দিয়ে কেটে নিই। এবার আরেকটি ছোট টুকরোর সাথে বাঁকা টুকরোটি তারকাঁটা দিয়ে আটকে দিই। আটকে নেয়ার পর বেতের চাকার ভেতর বসিয়ে এটিকে তারকাঁটা দিয়ে লাগিয়ে নিই। একইভাবে চাকার অন্যদিকে আরও দুটি টুকরো লাগাই। মনে রাখতে হবে, বেতের টুলের জন্য যে পায়া লাগবে প্রথমে তা সমান করে করাত দিয়ে কেটে নিতে হবে। এরপর উপরের চাকার মধ্যে চার কোনায় এভাবে তার কাঁটা আটকে নিই। লক্ষ্য করুন, পায়াগুলোকে চাকায় আটকানো তারকাঁটাগুলো বরাবর এভাবে রাখতে হবে এবং হাতুড়ি দিয়ে তারকাঁটাগুলোকে পায়ার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবার পায়ার নিচের দিকে বড় চাকাটি ঢুকিয়ে তারকাঁটা দিয়ে চারটি পায়ার সাথে লাগিয়ে নিই। এরপর মাঝারি চাকাটি পায়াগুলোর ভেতরে ঢুকিয়ে তারকাঁটা দিয়ে লাগিয়ে নিতে হবে।
এবার টুলের গায়ে আরও কিছু বেতের টুকরো লাগাতে হবে। মনে রাখতে হবে, সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি এগুলো টুলটিকে মজবুত করবে। এখন ফালি বেত দিয়ে টুলের যেসব স্থানে জোড়া দেয়া হয়েছে সেসব স্থান বাঁধতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফালি বেত দিয়ে বাঁধতে হয়। বাঁধা হয়ে গেলে শক্ত করে পিঠ দিয়ে দিতে হবে। এবার বাড়তি অংশ দা দিয়ে কেটে ফেলি। ব্যাস। বেতের ফার্নিচার তৈরির ব্যবসা বেশ লাভজনক। প্রাথমিক পর্যায়ে মাত্র 20,000 থেকে 30,000 টাকা দিয়ে এই ব্যবসা শুরু করা যায়। এভাবেই অতি অল্প পুঁজি নিয়ে আপনিও বেতের তৈরি ফার্নিচারের ব্যবসা করতে পারেন আর সচ্ছল জীবনযাপন করতে পারেন। দিয়ে এই ব্যবসা।